করছি গত 1.5 মাস হলো। এই বিষয়গুলো আমি এসেই আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। এবং এখানে যে প্রথম যে দাবিটা আছে, ঢাকা সিলেট মহাসড়কে 6 লেনের কাজ দ্রুত সম্পন্ন করা। তো এইটা আপনারা জানেন সবাই যে আসলে এই 6 লেনের কাজটা খুব দেরি হচ্ছে বলে এখানকার লোকজন মারাত্মক সাফার করতেছে। কারণ আমাদের ঢাকা টু সিলেটে এখন 12 থেকে 14 ঘন্টা লেগে যায় আসলে ঢাকা টু সিলেট পৌঁছতে। এটা আরো অনেক বেশি লেগে যায়, 18 ঘন্টা লেগে যাচ্ছে। তো এইটাতে যেটা হয়েছে, এখানে প্রায় কয়েকটা জেলার সাথে ইনভলভ, একদম নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এরপর সিলেট। আমরা যেটা করেছি সেটা হলো আমাদের এখানে মেন সমস্যাটা ছিল হচ্ছে আপনার জমি অধিগ্রহণের সমস্যা। এটা হলো মেন কারণ, কারণ এখানে প্রায় 100-র তো বেশি হচ্ছে আপনার রিট মামলা হয়েছে। এই রিট করার কারণে মূলত এই লম্বা সময় লাগছে। আমরা মোটামুটি আমাদের যে অংশ, সিলেট অংশ, এটা মোটামুটি আমরা ক্লিয়ার করে ফেলছি এবং আগামী 3 মাসের মধ্যে আমাদের ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে। এমনকি বিদ্যুতের লাইনগুলো আমরা সরিয়ে দিয়েছি, অধিগ্রহণের টাকা বলছি লাগে লোকজন পরে নিবে, কিন্তু আমরা কাজটা শুরু করি। তা আমাদের অংশ মোটামুটি ক্লিয়ার করছি। আমরা আশা করছি যে আগামী 3 মাসের মধ্যে এটা দৃশ্যমান অবস্থা তৈরি হবে এটা। এবং এটা মনে করি আমাদের খুব দ্রুত অ্যাজ আর্লি পসিবল করা উচিত। আমি সবাই মনে ফিল করি এটা, আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি খুব সিরিয়াসলি করা উচিত, এটা একমত। দ্বিতীয়ত হচ্ছে সিলেট ঢাকা ট্রেনের লাইনটা, এই ডাবল লাইন নির্মাণ, ট্রেন সংখ্যা বাড়ানো। এখানে আপনারা জানেন যে এই ট্রেনটা আসলে সে লাইনটা ব্রিটিশ আমলের লাইন, এটা নিয়েও আমরা কথা বলছি। এবং আমরা কথা বলার পরে যেটা হয়েছে, যেহেতু সড়কের লাইনটা খারাপ, এই জন্য লোকজন এখন ট্রেনে বেশি চলাচল করে, ফলে কিছু বগি বাড়ানো হয়েছে গত 15 দিন আগে। কিন্তু আমরা বলেছি না, এটা বগি ইমিডিয়েটলি বাড়ানো দরকার, প্রয়োজনে ট্রেন আরো ট্রেন বাড়ানো দরকার, সিটি বাড়ানো দরকার। একই সাথে আমি মনে করি যে একটা বড় প্রকল্প নিয়ে এটা আসলে এই লাইনগুলি আপডেট করা দরকার, যাতে করে এখানে এই পুরোনো লাইন শিফট করা হয়। আর একটা হলো টিকিটের সমস্যা হচ্ছে। টিকিট, হ্যাঁ, এখানে টিকিট কালোবাজারি বেশ কিছু লোকজনকে এখানে কিন্তু জেল জরিমানা দেওয়া করা হয়েছে এটা। এবং আমরা এটা আমি আরো দেখছি, কারণ এখানে আমার মনে হচ্ছে কিছু লোকজনের সাথে ইনভলভ, এবং এমনকি আমার কাছে মনে হচ্ছে যে কিছু কিছু দপ্তরের লোকজন ইনভলভ। এটা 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 আমি এটা আমি এটা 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 আমি ইতিমধ্যেই বলেছি যে এখানে যদি কেউ কালোবাজারি করে, বিশেষ করে সিলেট অঞ্চলে, সিলেট কেন্দ্রিক, এটা আমরা শক্ত ব্যবস্থা নেব। কিন্তু এখানে যেহেতু অনলাইন ভিত্তিক টিকিট হয়, কিছু টিকিট ঢাকা থেকে বুকিং হয়, তো এইটা একটা ইস্যু। তবে আমরা চেষ্টা করবো যে আমি কথা দিচ্ছি যে আমাদের সিলেট রেল স্টেশন থেকে বা সিলেট জংশন থেকে কোনো কালোবাজারি হলে তাকে আমরা সিরিয়াসলি আইনের আওতায় নিয়ে আসবো। এবং আমি মনে করি যে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, এটা যাতে কোনোভাবে এই ধরনের কালোবাজারি করতে না পারেন, এটা একটা বিষয়।
চট্টগ্রাম থেকে ঢাকাতে ডিরেক্ট একটা ট্রেন আছে, আমাদের সিলেটে সিলেট থেকে ঢাকা কোনো ডিরেক্ট ট্রেন নাই কেন?
হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা সিলেট টু ঢাকা একটা একদম নন স্টপেজ একটা ট্রেন থাকা উচিত। আমি আপনাদের সাথে একমত। এটা নিয়ে আমি সরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিদপ্তরে কথা বলবো। বাট আমি ব্যক্তিগতভাবে এবং জেলা প্রশাসক হিসেবে মনে করি এই জেলার জন্য একটা আসলে নন স্টপেজ একটা ট্রেন লাইন থাকা উচিত, যাতে করে এখানে লোকজন 4 ঘন্টা 4.5 ঘন্টা সরাসরি ঢাকায় পৌঁছতে পারে। এটা তো এটা আপনার সাথে পুরোপুরি একমত। আচ্ছা, আরেকটা হচ্ছে সিলেটের উন্নয়নের বিশেষ বাজেট ঘোষণা, এটা আমরা তো গত মাসে আমি যোগদান করেছি এটা।
এটা আপনারা জানেন যে আমাদের বাজেট অর্থ বছরের বাজেটের মাঝামাঝি এসে ডিসেম্বর জানুয়ারিতে বাজেটটা রিভাইজ হয়। এই রিভাইজ বাজেটে আমরা ইতিমধ্যে কথা বলে রাখছি যাতে করে সিলেটের জন্য অবশ্যই একটা স্পেশাল বাজেট, কারণ সিলেটে আসলে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা আমাদের খুবই খারাপ, শুধু হাইওয়ে না। আমি আজকে গিয়েছিলাম সিলেট হরিপুরে গ্যাস ফিল্ড সারাদিন ছিলাম, সেখানে একটা এক্সপার্ট টিম আসছে, মানে আপনার আমাদের বুয়েটের ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরের প্রফেসর আসছেন, একটা এক্সপার্ট টিম আসছে, সেখানে রাস্তা এত খারাপ। আমি মনে করি যে এখানে আমার দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। এইটা নিয়ে কিছু কিছু আমরা কাজ করছি, কিন্তু ইতিমধ্যে আমি সড়ক বিভাগ এবং আমাদের বিষয়ে কথা বলছি যাতে করে ইমিডিয়েটলি স্পেশাল বরাদ্দ ব্যবস্থা করা হয় এবং আমাদের রাস্তাগুলি মানে কাজ শুরু করা হয়। তো এখন কিছু বরাদ্দ অন the প্রসেসে আছে, কিন্তু যেহেতু বৃষ্টির দিন, এই বৃষ্টির সময়ের কারণে আপনার এই যে যেটা কাজ করা যাচ্ছে না, এবং আপনার জানেন শহরের রাস্তা কিন্তু খারাপ। তো আমরা আশা করি এটা আপনার ইয়ে হবে, পাইলিং হবে, কি বলে যে আপনার সিমেন্ট করা হবে, এটা হয়তো এই অক্টোবর মাসের শেষের দিকে কাজটা শুরু হবে। তো বৃষ্টির কারণে কাজটা দেরি হচ্ছে, এটা একটা ইস্যু। তো আমরা জানি যে এখানে সিলেটের রাস্তা আজকে তাওবিল থেকে আবার হরিপুর থেকে রাস্তা যে খারাপ অবস্থা, মানে আমি তো এখানে কয়েকদিন বেশ কয়েকবার গেছি, আমি গিয়ে দেখছি যে রাস্তা আসলে খুব খারাপ। এইটা নিয়ে আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তর বা মন্ত্রণালয়ের যোগাযোগ অব্যাহত রাখছি, কথা বলছি, চিঠি দিয়েছি। আমরা আশা করছি অচিরে হয়তো এটা একটা সমাধান হবে, বাট এইটা একটু সময় যেহেতু লাগে প্রসেসিং, এটা হয়তো লাগবে। এটা আর আরেকটা বিষয় আমি বলি, এখানে আরেকটা বিষয় আসছে যে সিলেটে একটা পূর্ণাঙ্গ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটা আমি একমত। আপনারা জানেন যে আজকে কিন্তু আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় করার জন্য এটা অনেকদিন থেকে প্ল্যানিং ইস্যু ছিল, আজকে কিন্তু তাদেরকে আমরা 80 একর জায়গা আজকে সকাল 12টায় কিন্তু আমরা শুধুমাত্র আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের হাতে আমরা দখল বুঝিয়ে দিয়েছি। আমরা আশা করছি এটা কাজ শুরু ইমিডিয়েটলি শুরু হবে। একই সাথে আমি মনে করি এখানে দাবিটা করা হয়েছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত ইমিডিয়েটলি। এবং আমি এই প্রেক্ষিতে আপনাদেরকে অনুরোধ রাখবো, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় যাতে সিলেটের ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, এই জন্য সিলেটের শিক্ষা আমাদের শিক্ষার মানটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি। যেমন ধরুন আপনি শাহজালাল বিশ্ববিদ্যালয়, এটা করা হয়েছিল মূলত কি সিলেট অঞ্চলের লোকজনের বেশিরভাগ সংখ্যক ভর্তি হতে পারে, কিন্তু নানা কারণে সিলেটের লোকজন সেই এক্সপেক্টেড মানে কিন্তু এখনো আসে না। তা আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মানগুলি বাড়ানো, ছাত্রদের কোয়ালিটি বাড়ানো, যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয় ছেলে বেশি একটা চান্স পায়। আমি মনে করি যে এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত এবং যাতে করে সিলেটের শিক্ষার মান, বিশেষ করে প্রকৌশল শিক্ষার মান যেন আরো উন্নত হয়, সেই জন্য আমরা চেষ্টা করবো। আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি। এটা আরেকটা হচ্ছে সিলেট এবং আন্তর্জাতিক ডোমেস্টিক বিমানের দাম, টিকিটের দাম কমানো। এটা আপনারা জানেন যে বাংলাদেশে গত প্রায় 9-10 মাস যাবৎ কিন্তু কয়েকবার এই টিকিট সিন্ডিকেট আন্তর্জাতিক রুটেও এবং অভ্যন্তরীণ রুটে সমস্যা করছে। আমরা এটা নিয়ে রাইট রাইট এটা এমনকি ধরেন আপনি সৌদি আরবের 30-25 হাজার টিকিট চলে গেছে 80,000 টাকায়।
2500 টাকা টিকিট 12,000 টাকা টিকিট দেওয়া হয়।
এটা আমি যখন আগের মন্ত্রণালয় ছিলাম, আমরা তখন বিমান মন্ত্রণালয়ের সাথে বসে কিন্তু ওদেরকে নিয়ে ইয়ে করে আমরা সার্কুলার করে দিয়েছি। আগে যারা করা হতো সেটা হলো যে কোনো ধরনের পাসপোর্ট ছাড়া সরাসরি হচ্ছে টিকিট বুকিং হতো, একটা ব্লক সিন্ডিকেট করতো। সেটা বিমান মন্ত্রণালয় দায়িত্ব ইয়ে করে তারা বন্ধ করে দিয়েছে যে না, পাসপোর্ট ছাড়া কোনোভাবেই কোনো টিকিট বুকিং হবে না, এবং সেটা 3 দিনের মধ্যে ইয়ে করতে হবে, যে 3 দিনের মধ্যে যদি বুকিং না করে সেটা কনফার্ম করতে, নাহলে অটোমেটিক বাতিল হবে। তো এখানে জানেন যে একটা সিন্ডিকেশন আছে, মানে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করে এটা নিয়ে কাজ করছি। আর আরেকটা সমস্যা হলো এখানে আমাদের যারা বিমান অপারেটর বিভিন্ন এয়ারলাইন্সের, তারা বলে যে সফটওয়্যার সিস্টেমের মাধ্যমে এটা হয়, এটার মাধ্যমে। কিন্তু তারপর আমাদের কাছে মনে হয় যে কোনো একটা কাজ যেখানে আছে তারা করে। কারণ আমি দেখি যে ঢাকা সিলেট যেহেতু এই রুটে ডিমান্ডটা বেশি, যেহেতু মানে সড়ক যোগাযোগটা খারাপ, লোকজন বিমানে চলাচল করে বেশি, এই সুবাদে যে ডিমান্ড বেশি, এটা তারা বিভিন্নভাবে ভাড়াটা বাড়িয়ে নেয়। এটা নিয়ে ভাবছি কয়েকদিন যাবো যে এটা নিয়ে আমরা একটা মিটিং করবো, কারণ মনে করি এই দায়িত্বটা সিভিল এভিয়েশনের এবং এটা ইমিডিয়েটলি করা উচিত। এবং এখানে আরেকটা বিষয় আছে, আমাদের এয়ারপোর্ট আপনারা জানেন যে আমরা এখানে আসার পরে আমরা এখানে কিন্তু এয়ারপোর্টে দুটো টেলিফোন ছিল, বন্ধ নষ্ট ছিল। আমরা এখানে আমি আসার পরে এখানে 6টা টেলিফোন লাগানো হয়েছে এয়ারপোর্টের মধ্যে, কিন্তু 6টা টেলিফোন মানে অ্যারাইভাল এবং ডিপার্চার প্যাসেঞ্জার, যাতে করে সে ফ্রি কল করতে পারে। এবং পুরো এয়ারপোর্ট কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাই জোনের আওতায় আমরা নিয়ে আসছি। এবং একটা জিনিস আমরা মানে অ্যাকনোলেজ করি, সেটা হলো সিলেটের এয়ারপোর্ট কিন্তু ঢাকার শাহজালাল চাইতে কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটামুটি সিকিউর। আমরা এখন চেষ্টা করছি এটাকে যে একটা প্রজেক্ট আছে এটা রানওয়ে বাড়ানো এবং টার্মিনাল বাড়ানো, এটা নিয়ে গত পরশুদিনই আমার সাথে সিভিল চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে যে ইমিডিয়েটলি যেন এই আমাদের এই জমি অধিগ্রহণের প্রক্রিয়া যেন আমরা আগাইতে পারি এবং কাজটা শুরু করতে পারি। তো আমরা আশা করছি, এবং গতকালকেও কিন্তু প্ল্যানিং কমিশনের যে সদস্য আজাদ আকমল স্যার উনি এসে কিন্তু ইন্সপেকশন করে গেছেন, আমরা আশা করছি হয়তো ইমিডিয়েটলি হবে। কিন্তু যেহেতু এই প্রক্রিয়াগুলি একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগতেছে এটা, বাট আমি মনে করি এটা অ্যাজ আর্লি পসিবল করা দরকার। এমনকি আমরা বলেছিলাম যে আপনার এয়ারপোর্ট টু সিলেট শহরে যে রাস্তাটা আছে দুই পাশে গার্ডেনিং করবো, তো এখন এই রাস্তা যেটা হলো যে এই রাস্তাটা 2 লাইন আছে, এটাকে আমরা 4 লাইন করতে চাই। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে 4 লাইন করতে কিন্তু টিলা কাটা পড়ে, তো টিলা তো কাটতে কেটে রাস্তা করা যাবে না। আমরা চিন্তা করছি এটা কি ওভারপাস করে মানে ইয়ের মতো ফ্লাইওভার বা এক্সপ্রেস করে আমরা যাই কিনা, এটা আমরা ভাবছি। বাট আমরা মনে করি যে এই রাস্তাটা 4 লেন হওয়া উচিত, কারণ এটা আসলে এয়ারপোর্ট তো সিলেট শহরে এই রাস্তাটা 4 লেন হওয়া উচিত। তো দেখা যাক কতটুকু কি হয়, বাট আমি এটা পুরোপুরি একমত। সিলেট মানে বিমানবন্দর আধুনিকীকরণ এবং এক্সপেনশন প্লাস রাস্তার বিমানবন্দর।
টিকিটের যে ঘাটতি, এটা কি মানে আপনারা ভাঙতে পারতেছেন, এটা কি আপনাদের ব্যর্থতা না?
4 লেন না হইলে তো 2 দিন আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর না, এটার সাথে অনেকগুলো বিষয় জড়িত, মানে এটার সাথে হচ্ছে যে আয়াটা যেটা আছে, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সংগঠন আছে, তাদের সাথে কিছু বিষয়, মানে এটা হয় কি যেখানে ডিমান্ড বেশি পড়ে অটোমেটিক যেমন বাসের ভাড়া হয় কি, বাসের ভাড়া যখন বাস ছাড়ে তখন তার আগে 500 টাকা বিক্রি করছে, বাস ছাড়বে প্যাসেঞ্জার খালি সিট খালি আছে, ও 400 টাকা নিয়ে যায়। আর বিমানে হচ্ছে উল্টা, বিমানে হলে 5 দিন আগে টিকিট কাটবেন, এটা 5,000 টাকা হয়, আর যেদিন ফ্লাইট এদিন টিকিট কাটবেন 10,000 টাকা। তাদের সিস্টেমটা এরকম টাইপের। তো এখানে কিছু বিষয় আছে, তারপর আমরা দেখি কোন কোন জায়গায় কাজ করার সুযোগ আছে, আমরা সেটা অবশ্যই করবো। কারণ এটার সাথে আমাদের শুধু যেহেতু এখানে আন্তর্জাতিক বিমান রুট আছে, তো ইন্টারন্যাশনাল মানে আমাদের যে বিমান সংস্থা আয়াটা যারা মেনটেন করে, আমাদের দেশীয় যারা অপারেট করে, তাদের সাথে আমরা বসে দেখি এটা কি করা যায়। বাট আমি মনে করি যে এটা কমানো উচিত, কারণ প্রায় এই কমপ্লেন আমরা পাই যে বিমান ভাড়াটা অনেক বেশি। এবং গত এই যে পূজার একদিন আগে 11,000 টাকা দিয়ে হচ্ছে টিকিট করতে হয়েছে, অনেক অনেক বেশি, রাইট।
7,000 টাকা ছিল।
তো এইটা একটা শুভঙ্কর ফাঁকি আছে, আমরা এটাকে অবশ্যই কাজ করবো। এবং যদিও এটা আমাদের সিভিল এভিয়েশন, আমি মনে করি যে তাদের দায়িত্ব, তারপর আমরা এটা অ্যাক্টিভলি কাজ করবো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আসলে পর্যটন খাত, আপনারা জানেন যে আমি আগেই বলেছি যে আমাদের একটা প্রায়োরিটি এরিয়া হচ্ছে আমাদের পর্যটন খাত। গত কয়েকদিন আগে আমাদের বিশ্ব পর্যটন দিবস ছিল, এটা কিন্তু আমরা সিলেট জেলায় আমরা চেষ্টা করছি অনেক জাঁকজমকপূর্ণভাবে সবাইকে নিয়ে করতে, যাতে করে এই খাতটাকে গুরুত্ব দেওয়া হয় এবং এই খাত থেকে আমাদের একটা বড় ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। তো এটা চলমান আছে। আমি ইমিডিয়েটলি হয়তো এদের যারা পর্যটনের সাথে জড়িত, আমাদের ট্যুর সমিতি যারা আছেন, এমনকি হোটেল ব্যবসায়ী যারা আছেন, তাদেরকে নিয়ে এটা কাজ করছি। আমরা আশা করছি যে, এবং আরেকটা বিষয় যেটা বলছিলাম যে আমাদের সিলেটের ট্যুরিজম যে স্পটগুলি আছে এটা নিয়ে সরকার একটা মেগা প্রকল্প নিচ্ছে, এটা যাতে করে ট্যুরিজম নিশ্চিত করার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল হয়। হ্যাঁ, অবশ্যই দেখতে হবে। তবে এই ক্ষেত্রে আমি মনে করি সকলের সহযোগিতা দরকার। মানে এখানে আমাদের একটা বড় অসুবিধা হচ্ছে, মানে যখন এটা বড় মানে সব মানুষের কল্যাণে করছে তখন কোনো না কোনো গ্রুপ দাঁড়ায় যায় যে আমাদের এই সমস্যা, এই সমস্যা। আমরা করতে চাই যে সিলেটবাসীর জন্য, দেশের জন্য যেটা মঙ্গলজনক হবে এবং পর্যটকদের জন্য যেটা মঙ্গলজনক হবে ও স্থানীয় জনগণের জন্য মঙ্গলজনক হবে, সেটা সমন্বয় করতে। তো এই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করছি। আমরা আশা করছি হয়তো একটু সময় লাগছে, কিন্তু এগুলো অবশ্যই একটা সুরাহা হবে। এবং আমি এই প্রত্যেকটা দাবির সাথে এখানে ইয়ে করে পুরোপুরি একমত। আমি মনে করি এখানে সিলেটের প্রত্যেক এক এবং আমি আজকে যে এখানে অনশন করেছে, এই অনশনের মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো যে আমরা তো সবসময় বলি, এটার মাধ্যমে কিন্তু মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসী কিন্তু অ্যাটেনশন অর্জন করেছে। সুতরাং
আমরা সিলেটবাসী অভিভাবক শূন্য, আমরা অভিভাবক শূন্য। আপনাকে আমরা পেয়ে আমরা সিলেটবাসী ভাগ্যবান মনে করি। আপনি এখন যেভাবে দায়িত্ব পালন করতেছেন, আপনি এই ওপেন মাঠ রাখবেন, যাতে এখানে কোনো দলীয় কোনো নেতা বা যারা আছেন তারা কোনো আপনার সাথে যোগাযোগ করে বিভিন্ন কাজে আপনার প্রভাব মুক্ত থাকে।
না, এখানে আমি এখানে এটা এটা আমি
এইটা আপনার কাছে আমার অনুরোধ থাকলো। আমার কানাইঘাট থানা, আমার বাড়ি হচ্ছে কানাইঘাট থানা, কানাইঘাট থানার আমার একজন মা, আমার একজন বোন প্রসব করছেন রাস্তার মধ্যে। আমাদের রাস্তার অবস্থা এতটুকু খারাপ, যখন গাড়ি দিয়ে আসেন সিলেট হসপিটালে এসে পৌঁছতে পারে নাই, রাস্তার অবস্থা এতটুকু খারাপ যে খারাপ রাস্তার দিকে গাড়ি যখন আসছেন, এই আসার টাইমে প্রেগনেন্ট মহিলা বাচ্চা প্রসব করছেন।
না, এটা আমি জানি,
এই জন্য আপনাকে আবার অনুরোধ থাকলো, আজকে মিডিয়ার সামনে অনুরোধ থাকলো, আপনি কানাইঘাট থানাকে একবার পরিদর্শন করতে হবে আমাদের।
এটা আমি জানি, এটা এটা না, আমি যাবো। আমি তো এই মানে এর মধ্যে কয়েকটা উপজেলা আমি গিয়েছি, আপনারা দেখছেন। মানে এখানে একটা বিভাগীয় জেলা শহর, মানে পুরো সিলেটের রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, আসলে আমি জানি না গত 5-7 বছর আসলে কেন কোনো কাজ হলো না। মানে কোনো রাস্তাঘাটে কিন্তু আপনারা, বিশেষ করে 2022 সালে বন্যার পরে রাস্তাঘাট অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। তো আজকে যেমন আমি তাও এই রুটে যখন আসি হরিপুর থেকে, তখন দেখলাম মানে এটা আগেও গিয়েছি, যাওয়ার রাস্তাটা একটু ভালো, আসার রাস্তার অবস্থা আরো বেশি খারাপ। কারণ আমাদের লোকের আবার মানে নির্দিষ্ট ওজনের বেশি পাথর টানে, ধরেন 20 টন 25 টন পর্যন্ত পাথর টেনে আসতে, বলে রাস্তা নষ্ট হচ্ছে না, এটা কিন্তু আমাদের দায়িত্ব আছে। সুতরাং আমি মনে করি যে রাস্তা যেমন আমাদের করা দরকার সরকারের, একই সাথে যারা ব্যবহার করছি আমরা তাদের একটু দায়িত্ববান হওয়া উচিত যে আমরা এই রাস্তা কতটুকু প্রয়োজন।
মাননীয় জেলা প্রশাসক, এই যে ছাত্র জনতা আজকে যে দাবিগুলো নিয়ে এখানে অবস্থান করেছে, আপনি বলছেন শুভঙ্করের ফাঁকি রয়েছে, শুভঙ্করের ফাঁকি যারা দিচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
জি না, এটা অবশ্যই মনে করে নিয়ে আসা উচিত। কিন্তু কিছু বিষয় হলো যে আপনার, আমি মনে করি এটা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি আছে, আমি কথা বলবো সে যে জায়গার কারণে সবকিছু কিন্তু আমার জেলা প্রশাসন এখতিয়ারের মধ্যে পড়ে না। যেমন ধরেন বিমানের টিকিট কিন্তু আপনি পুরো সিলেট থেকে দাম কমাইতে পারেন, এটার সাথে আপনার গ্যাপ এবং ইন্টারন্যাশনাল সংস্থা, এবং যেহেতু এখানে অনেকগুলো বিমান অপারেটর বিদেশি আছে, তাদেরকে নিয়েও কিন্তু করতে হবে। এটা আপনারা জানেন গত প্রায় 5-7 মাস আগে থেকেই আমরা তার বেশি আগে 8 মাস আগে থেকে কাজ হচ্ছে এবং মোটামুটি কমছে, মাঝখানে আবার বেড়ে গেছিল, আবার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিছু কমছে এটা। বাট এখানে যেটা হলো কি, বাংলাদেশে আমাদের সমস্যা হচ্ছে লোকজন একটু সুযোগ পাইলেই আপনার আবার সিন্ডিকেট করার চেষ্টা করে, দাম বাড়ার চেষ্টা করে। আপনি এটা আমাদের ন্যাচারাল একটা সমস্যা যে আপনি ধরেন ঈদের সময় আসলে সারা দুনিয়ায় কি হয়, জিনিসের দাম কমে, মানে পূজা পার্বণ আসলে দাম কমে, আর আমাদের এখানে রমজান আসলে ঈদ আসলে দাম বাড়ায়। যদি দেখি যে না একটু ডিমান্ড বাড়ছে, আমরা সবাই তখন এই কাজটা করি। এটা আমাদের একদম মারাত্মক ন্যাচারালি হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি যাতে করে কোনোভাবেই এই ধরনের ঘটনাগুলি না ঘটে। আমাদের বিশেষ করে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু তৎপর থাকা দরকার, আমি অলওয়েজ তৎপর আছি, এই কমিটমেন্ট আমি আপনাদের করতে চাই এবং আমি মনে করি যে এই প্রত্যেক দাবির সাথে আমরা পুরোপুরি একমত এবং আমি আশা করছি যে এইটা নিয়ে কাজ করছি আমরা সবাই, হয়তো একটু সময় লাগতেছে, বাট এটা সমাধান হতেই হবে। কারণ বিশেষ করে ধরেন ঢাকা সিলেট হাইওয়ে, তামাবিল হাইওয়ে, শহরের ভিতরে রাস্তাগুলো আমরা আশা করছি হয়তো 2-3 মাসের মধ্যে একটা দৃশ্যমান কিছু একটা হবে, কিন্তু এই সময়টা আমাদের কষ্ট করতে হচ্ছে। মানে আজকেও তো আমি রাস্তায় বেরিয়েছি, আপনারা জানেন যে আমি বেশ কিছু ভিজিটে যাই, লোক দেখতে যাই, হাসপাতালগুলোতে যাচ্ছি, উপজেলা যাচ্ছি, প্রত্যেকটা রাস্তার অবস্থা খুবই খারাপ এবং যোগাযোগ ব্যবস্থা এখানে এত খারাপ যে আসলে এখানে আমি বলবো যে আগে যারা দায়িত্বে ছিলেন এই জিনিসগুলো ঠিক মতো তারা অ্যাটেনশন দেন নাই, দিলে এত খারাপ হওয়ার কথা না।
সিলেটের বাজেট, আমি একটা কথা বলি, সিলেটের সবচেয়ে বেশি বৈষম্য হচ্ছে সিলেটের উন্নয়নের বাজেট নিয়ে। এইটাতে আমি নিজে কাজ করছি এবং আমি যখনই যাই কোনো উন্নয়নের কাজের জন্য সিলেট সিটি কর্পোরেশনে বাজেট নেই। এটা আজকে থেকে না, আপনি আসার আগ থেকে শুরু হয়েছে। এক নাম্বার, আমার তিনটা কথা। দুই নম্বর কথা হচ্ছে আমাদের প্রশাসন রাজনৈতিক প্রভাব এখনো আছে, কারণ আপনারা যখনই কিছু হয় আপনারা সিলেটের রাজনীতিবিদ নিয়ে বসেন। যারা আমরা আন্দোলন করি সামাজিক সংগঠন নিয়ে, আমরা আমাদের কথা জুলাই আন্দোলনে যারা আমরা অভিভাবক হিসেবে ছিলাম তাদের কখনো ডাকা হয় না। এটা হচ্ছে সব আরেকটা বৈষম্য। তৃতীয়ত প্রশ্ন হচ্ছে,
অনেকক্ষণ ধরে কিন্তু অনশনে রয়েছেন, আগে অনশনটা ভাঙান।
হ্যাঁ, তৃতীয় প্রশ্ন হচ্ছে হকার মুক্ত ফুটপাতে আপনি সম্বন্ধে কিছু বলেন, কবে আমরা হকার মুক্ত?
আমি শুধু আমি
আমার দুইটা কথা আছে। আমি অনশন ভাঙবো দুইটা শর্তে। আমি ইমিডিয়েটলি আপনার কাছ থেকে আমি কথা।